তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। রবিবারের বাজার দেখতেই পাচ্ছেন, এই খাসির মাংসের দোকানে এসেছি খাসির মাংস নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন এই, কি বলে, পিছনের রানটা নেওয়ার ব্যবস্থা করছি, পিছনের রানটাই তাই আমাদের হাতে কেটে দিচ্ছে। আমি আছি এখানে, তো এখান থেকে মাংস নিয়ে যাচ্ছি আমাদের রুমে, দেখতে পাবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, এ আমাদের রুম, কোম্পানি থেকে এই রুম দিয়েছে আমাদেরকে থাকার জন্য। তো এই হচ্ছে সেই রুম, আর আমাদের এই হচ্ছে, এটা আমার বেড, আর এই হচ্ছে আমাদের কিচেন রুম, দেখতেই পাচ্ছেন। এই মনিদা হচ্ছে আমাদের গেস্ট, আসাম থেকে এসেছে, আসামের শিলচর থেকে এসেছেন। ও একদিনের জন্যই আসছে।
খাসির মাংস বানাচ্ছি।
হ্যাঁ, খাসির মাংস বানাচ্ছে, কষা
কষা করে। কি সুন্দর মাংসটা দেখুন, কি সুন্দর লাল লাল হয়ে গেছে। মোটামুটি আরো 10-20 মিনিট লাগবে, এত সময় লাগবে না, হয়ে যাবে। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, আহা হা!
সুপার, সুপার, দারুণ হয়েছে।
Super, super.
মনিদার হাতে জাদু আছে।
এবার খাসির মাংস রান্না করছি, খাসির মাংস কষা কষা করে রান্না করব। খাসির মাংস আর সাদা ভাত হবে। দেখুন, দেখুন, দেখুন তো মাংসটা কত সুন্দর হচ্ছে, কি সুন্দর গ্রেভি গ্রেভি টাইপ হচ্ছে।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, মনিদা উনি আসছেন আসাম থেকে। তো উনি খুব ভালো মাংস রান্না করতে পারেন। দেখতেই পেয়েছেন, সকালবেলা ওই খাসির মাংস এনেছি, তো সেই মাংসটি রান্না হচ্ছে। তো এনার হাতে খুব সুন্দর, মানে শুনেছি দারুণ রান্না করে। এর আগে আমি খাইনি, তবে আজকে প্রথম খাবো। তো যেনারা খেয়েছে তারা বলেছে দারুণ রান্না করে মনিদা। তো পরবর্তীকালে ভিডিওটি আরও পরপর করে দেখাবো, দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন, মাংসতে কিছুটা আলু দিয়ে দেওয়া হয়েছে, আর জল দিয়ে দেখতে পাচ্ছেন পুরো ঝোলটা একবারে লাল লাল হয়ে গেছে, একবারে লাল লাল ঝাল ঝাল। তো এবারে মাংসটা নামিয়ে নেওয়া হবে।